আমরা যে এসেছি দুনিয়াতে, আসলে আমাদের উদ্দেশ্য খাওয়া দাওয়া না, আমাদের উদ্দেশ্য ঘুমানো না, আমাদের উদ্দেশ্য বাচ্চা পয়দা করা না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা মহান দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, একটা ডিউটি দিয়ে পাঠিয়েছেন। কেননা এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন অনেক প্রাণী সৃষ্টি করেছেন যারা মানুষের থেকেও বেশি খেতে পারে, যারা মানুষের থেকেও বেশি ঘুমাতে পারে, মানুষের থেকেও বেশি বাচ্চা পয়দা করতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু তারা আল্লাহর ডিউটি পুরা করতে পারে না। এই ডিউটি পুরা করার সক্ষমতা, ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন একমাত্র মানুষদেরকে দিয়েছেন। এই তথ্যটা আল্লাহ রব্বুল আলামিন 22 পারা সূরা আহজাবের 72 নম্বর আয়াতের মধ্যে জানিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আরাজনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ পাক বলছেন যে আমি একটা ডিউটি আসমানদেরকে দিতে চেয়েছিলাম, জমিনদেরকে দিতে চেয়েছিলাম, পাহাড়দেরকে দিতে চেয়েছিলাম, কিন্তু তারা সবাই অস্বীকার করে দিয়েছে, কারণ তারা অক্ষম এই ডিউটি পালন করতে। সর্বশেষে আমি আল্লাহ মানুষদেরকে এই ডিউটি দিয়েছি, আর মানুষ সেই ডিউটি কবুল করেছে, কারণ মানুষ হচ্ছে এই ডিউটি পালন করার হচ্ছে সক্ষম। তো সেই ডিউটিটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দিগির জন্য। এই ইবাদত বন্দিগিটাই হচ্ছে আল্লাহ পাকের ডিউটি। তাহলে মানুষ এই পৃথিবীতে এসে খায় কেন, ঘুমায় কেন, বিবাহ শাদী করে কেন? এর জবাব কি? এর জবাব হলো যে যখন মূল কাজ আল্লাহর ইবাদত বন্দিগি হচ্ছে, এটা মূল উদ্দেশ্য। আল্লাহর ইবাদত বন্দিগি কি বলেন? মূল উদ্দেশ্য, মূল টার্গেট। আর এই সমস্ত খাওয়া দাওয়া, ঘুমানো, বিবাহ শাদী, বাচ্চা পয়দা করা, দুনিয়ার সমস্ত কাজ আঞ্জাম দেওয়া, এগুলো হচ্ছে আনুষাঙ্গিক। আর আনুষাঙ্গিক কাজে ততক্ষণ বাধা হবে না যতক্ষণ তার মূল কাজ ঠিক থাকবে। আনুষাঙ্গিক কাজে ততক্ষণ বাধা দেওয়া হয় না যতক্ষণ তার মূল কাজ ঠিক থাকে। একটা কোম্পানিতে মনে করেন মালিক 10 জনকে কর্মচারী হিসেবে রেখেছে, তার একটা নির্দিষ্ট কাজ আছে, মাসের স্যালারি প্রত্যেককে দেয়। তো তাদের নির্দিষ্ট কাজ বাদেও তারা কোম্পানিতে গিয়ে খায়, ঘুমায়, মাঝে মাঝে বেড়াতে যায়, আনন্দ ফুর্তি করে। তো এগুলো সব হচ্ছে আনুষাঙ্গিক। আর মূল কাজটা, মালিকের যে মূল কাজ, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। এই কাজের জন্য মালিক রেখেছে কোম্পানিতে। আর এই মূল কাজ যদি ঠিক না হয়, সময় মতো যদি মূল কাজ যদি হয়ে না ওঠে, তাহলে মালিক কিন্তু তাদের ঘুম হারাম করে দেয়, তাদের খাওয়া দাওয়া সময় মতন হারাম করে দেয়, তাদের ঘোরা হারাম, তারা সময় মতন খেতে পারে না, সময় মতন ঘুমাতে পারে না, রাত কি রাত জেগে তার ওই মালিকের কাজ তুলতে হয়, ঠিক কিনা বলেন?
তো ঠিক তদ্রূপ আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের মূল কাজ, মূল টার্গেট হচ্ছে ইবাদত বন্দিগি। এটাই হচ্ছে আল্লাহর ডিউটি। আর এই সমস্ত দুনিয়া কামানো, বিবাহ করা, ঘুমানো, খাওয়া, এগুলো সব হচ্ছে আনুষঙ্গিক। আজ আমরা সেই আনুষঙ্গিক কাজে মত্ত হয়ে গেছি, আর মূল কাজটাই আমাদের ছেড়ে যাচ্ছে। মূল টার্গেট, যে টার্গেট নিয়ে আমরা দুনিয়াতে এসেছি, সেই টার্গেটটাই আমাদের শেষ। মা তার সন্তানকে বাজারে পাঠিয়েছে প্যাকেট দিয়ে আলু তরকারি, ডাল, সবজি এগুলো আনার জন্য। এখন বেটা বাজারে গিয়ে দেখে একটা ওই সাপ খেলা বসেছে। কি খেলা? সাপ খেলা দেখতে দেখতে ও বাজার বন্ধ হয়ে গেছে। এখন ও খালি প্যাকেট নিয়ে বাড়িতে আসছে। এখন বাড়ি এসে কি দেখবে? মা তার জন্য ওই রান্না বান্না করে বসে আছে, ইন্তজার করছে, নাকি লাঠি নিয়ে বসে আছে? বলে লাঠি নিয়ে বসে থাকবে, ঠিক কিনা? তো ঠিক তদ্রূপ আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ইবাদত বন্দিগির জন্য। আর আমরা যদি এই সমস্ত ইবাদত বন্দিগি বাদ দিয়ে যদি এই দুনিয়ার এই সমস্ত আনুষঙ্গিক কাজে যদি মত্ত হয়ে থাকি আর এইভাবে যদি চলে যায়, তাহলে কবরে যাওয়ার পরে ফেরেশতারা কি শরবত নিয়ে দাঁড়িয়ে থাকবে, নাকি লাঠি নিয়ে ইন্তজার করবে? গরম লাঠি নিয়ে অপেক্ষা করবে, ঠিক কিনা? তো আমাদেরকে বুঝতে হবে এই দুনিয়াতে আসার উদ্দেশ্যটা কি, এই উদ্দেশ্যটা আমাদের ঠিক রাখতে হবে। তারপরে আনুষঙ্গিক কাজ, আপনার আনুষঙ্গিক কাজে ততক্ষণ বাধা আপনার পড়বে না যতক্ষণ আপনার মূল কাজ, মূল টার্গেট ঠিক থাকবে। আর এই পৃথিবীতে মানুষের চলাচলতির রাস্তা হচ্ছে দুটো। এই দুটো রাস্তা বাদ দিয়ে তৃতীয় কোনো রাস্তা নেই। একটা হচ্ছে জান্নাতে যাওয়ার রাস্তা, আর একটা হচ্ছে জাহান্নামে যাওয়ার রাস্তা। এই দুইটো রাস্তায় মানুষের চলার একদম একদম পরিপূর্ণ ইখতিয়ার দিয়ে দিয়েছে আল্লাহ পাক। মানুষ চাইলে জাহান্নামের রাস্তায় যেতে পারে, মানুষ চাইলে জান্নাতের রাস্তায় যেতে পারে। অনেকে বলে, হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ হেদায়েত দিলে তবেই নামাজ পড়ব, আল্লাহ হেদায়েত দিলে তবেই নামাজ পড়ব। ওরে শয়তান, আল্লাহ পাক বলছে যে আমি তোদের ইখতিয়ার দিয়ে দিয়েছি, তুই চাইলে নামাজ পড়তে পারবি, আর না চাইলে তুই জাহান্নামের রাস্তায় যাবি। এই তত্ত্বটা আল্লাহ পাক দিয়েছেন 15 পারায় সূরা কাহাফের 29 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নার। যার ইচ্ছা সে জান্নাতের রাস্তায় যাবে, আর যার ইচ্ছা সে জাহান্নামের রাস্তায় যাবে। এটা আল্লাহ পাক পূর্ণ ইখতিয়ার বান্দার উপরে দিয়ে দিয়েছে। আর তবে জাহান্নামের রাস্তায় চললে তার জন্য ভয়ঙ্কর আযাব, শাস্তি অপেক্ষা করছে। সম্মানিত দিনী ভাইরা, এই জন্য আমাদের ইখতিয়ারে আছে, আমরা ইচ্ছা করলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমরা ইচ্ছা করলেই আল্লাহর হুকুম মোতাবিক চলতে পারি। তাহলে কেন আমরা আল্লাহর থেকে দূরে আছি, মসজিদ থেকে দূরে আছি, পাঁচ ওয়াক্ত নামাজ থেকে দূরে আছি?
ফাবিআইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। আল্লাহ পাক বলছেন, এরপরেও কোন কথা আছে যে কথার দ্বারাই তুমি নামাজ পড়বে? ফাবিআইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন, এরপরেও কোন কথা আছে যে কথার দ্বারাই তুমি আমার পথে ফিরে আসবে? বলেন, কোন কথা আছে? আর কোনো কথা আছে? এই জন্য আমরা একটু বুঝতে শিখি। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের বিবেক বুদ্ধি দিয়েছেন, এই বিবেকটাকে আমরা কাজে লাগাই এবং আল্লাহর হুকুম মোতাবেক রসুলের তরিকায় আমরা জীবনকে অতিবাহিত করি।